This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে বাংলা শুভ নববর্ষ 1432-এর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের জীবনে থাকুক সুখ, শান্তি, সমৃদ্ধি, গোটা বাংলা জুড়ে বিস্তার করুক সম্প্রীতির শান্তির আবহাওয়া। চলুন আজকের যে বিশেষ পর্ব, সেই বিশেষ পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে সুপ্রিম কোর্টের রায়ের ফলে, সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী কর্মহীন হয়েছেন। তারপর থেকে বিভিন্ন সময় আমরা তাদের দেখেছি কলকাতার রাজপথে অনশন, আন্দোলন, বিক্ষোভ কর্মসূচিতে মিছিল করেছেন তারা। তারা সরকার পক্ষের কাছে যেমন আবেদন করেছেন, তারা বিরোধী দলগুলোর কাছেও আবেদন করেছেন। আমরা দেখতে পেয়েছি তাদের ধর্ণা মঞ্চে পৌঁছে গিয়েছে বিরোধী দলের বেশ কিছু প্রতিনিধি। যদিও শিক্ষক শিক্ষিকা যারা কর্মহীন অবস্থায় এই মুহূর্তে রয়েছেন এবং ধর্ণা দিচ্ছেন, অবস্থান করছেন, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বিরোধী দল, স্পষ্ট করে বলতে গেলে বিজেপির পক্ষ থেকে যে অভিজিৎ গাঙ্গুলি ওখানে গিয়েছেন, তিনি ওখানে রাজনীতি করতে গিয়েছেন। তিনি আদপে চান না যে শিক্ষক শিক্ষিকারা কর্মহীন হয়েছেন তারা পুনরায় কর্মজীবনে ফেরত যান। তার কারণ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যখন অভিজিৎ গাঙ্গুলিকে বলা হয় যে আপনি প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে একজন সাংসদ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে চিঠি লিখুন, তখন অভিজিৎ গাঙ্গুলি নিরুত্তর ছিলেন। বস্তুতই তারপরে বিজেপির পক্ষ থেকে দিলীপ ঘোষ থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি একেবারে স্পষ্টভাবে বলেছেন যে এই শিক্ষক শিক্ষিকারা বেসিক্যালি বিজেপিকে এই আন্দোলন করতে দিচ্ছেন না, তারা চান না যে বিজেপি তাদের সঙ্গে থাকুক। বকলমে এই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে থেকেই কিছু লোককে তৃণমূল কংগ্রেসের দালাল বা অন্যান্য রাজনৈতিক দলের দালাল বলে তারা দাগিয়ে দিয়েছেন। তার মধ্যে নবতম সংযোজন Suvendu Adhikari. Suvendu Adhikari শুধু দালাল বলে ক্ষান্ত থাকেননি, Suvendu Adhikari রীতিমতো তাদের হুমকি দিয়েছেন, লাঠি পেটা করবার হুমকি দিয়েছেন। ঠিক শুনছেন, Suvendu Adhikari এখন এই মুহূর্তে শত দুর্দশার মধ্যে থাকা, দুশ্চিন্তায় থাকা কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের লাঠি পেটা করবার হুমকি দিয়েছেন। তিনি নিজে লাঠি পেটা করবেন, অন্য কেউ করবে, কি বলেছেন Suvendu Adhikari, সেই দিকেই থাকবে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
বাংলায় একটি প্রবাদ আছে, ভাত দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই। অর্থাৎ আমি কাউকে যদি খাবার দিতে না পারি, কিন্তু আমার সেই ক্ষমতা আছে তাকে গিয়ে মারবার বা তাকে শারীরিক আঘাত করবার। এটি মোটামুটিভাবে কাউকে খোঁচা মারার জন্য বলা হয়ে থাকে। এই প্রবাদ প্রবচনটি এই মুহূর্তে Suvendu Adhikari র জন্য একদম প্রযোজ্য। চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার ক্ষমতা Suvendu Adhikari র নেই, কিন্তু তিনি তাদের লাঠির বাড়ির হুমকি দিচ্ছেন। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, অশিক্ষক কর্মীরা চাকরিহারা হয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের পরিবার একটি অস্থির, একটি অস্বাভাবিক ভবিষ্যতের দিকে এগোচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে চাকরিহারাদের পাশে থাকার কোনো রকম সদিচ্ছা তো Suvendu Adhikari র মধ্যে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তার দল বিজেপি বা বিজেপি দলের অন্যান্য নেতানেত্রীদের মধ্যে। বরং তারা এই চাকরিহারাদের নিয়ে রাজনীতি করতেই বেশি ব্যস্ত ছিলেন। যখন দেখলেন যে এই চাকরিহারাদের নিয়ে রাজনীতি করতে তারা ব্যর্থ হচ্ছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে Suvendu Adhikari এই কর্মহীন শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারীদের লাঠি পেটা করবার হুমকি দিয়েছেন। যদিও তিনি নিজে লাঠি পেটা করবেন এ কথা বলেননি, বা কেউ লাঠি পেটা করবে এ কথা স্পষ্টভাবে বলেননি। তিনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন যে এই শিক্ষক শিক্ষিকাদের জন্য 8 ফুটের লাঠি রেডি আছে। কেন, কোথায় তিনি কথা বলেছেন? ঘটনাচক্রে এই শিক্ষক শিক্ষিকারা যারা কলকাতার রাজপথে অনশন করছেন, অবস্থান করছেন, খুব স্বাভাবিকভাবেই কর্মহীন হয়ে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে যখন তারা ধাবিত, সেই জায়গায় দাঁড়িয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তাদের আন্দোলন করবার, অনশন করবার, বিক্ষোভ কর্মসূচি করবার সম্পূর্ণ অধিকার রয়েছে, সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে, যা তারা কলকাতার রাজপথে করছেন। এই শিক্ষক শিক্ষিকাদেরই 80 জন প্রতিনিধি দিল্লির উদ্দেশ্যে যাত্রা করছেন। তাদের দিল্লিতে যে যন্তর মন্তর রয়েছে তার সামনে বিক্ষোভ কর্মসূচি করবার এবং গোটা ভারতবর্ষের কাছে আবেদন জানানোর জন্য যে এই বিনা কারণে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজ কর্মহীন, সেই কথা তুলে ধরবার জন্য তারা দিল্লির রাজপথে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করবেন, সেই উদ্দেশ্যে তারা রওনা হচ্ছেন। চলুন আগে একবার সেই দৃশ্য দেখে নিই যেখানে দেখা যাচ্ছে তারা বাসে করে দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন।
দেখলাম সেই দৃশ্য যেখানে এই 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীদের প্রতিনিধি হয়ে 80 জন শিক্ষক শিক্ষিকা বাসে করে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের দিল্লির যন্তর মন্তরে কর্মসূচি রয়েছে, যেখানে তারা নিজেদের যারা যোগ্যরা কি কারণে কর্মহীন হলো তার উত্তর দেশবাসীর কাছে চাইবেন এবং দেশবাসীর কাছে আবেদন রাখবেন যে সমস্ত দেশবাসী যাতে তাদের পাশে এসে দাঁড়ায়। ঠিক এই কথা যখন সাংবাদিকরা Suvendu Adhikari র কাছে জানায়, Suvendu Adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলে যে এখন যারা এই 80 জন যে শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী যারা দিল্লিতে যাচ্ছেন বিক্ষোভ কর্মসূচি করতে, তারা নাকি তৃণমূল কংগ্রেসের দালাল। বিশেষ করে মেহবুব বলে একজন শিক্ষকের নাম করেন, যিনি ঘটনাচক্রে মুখ্যমন্ত্রী যেদিন এই কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বৈঠক করেছিলেন, সেই বৈঠকে বক্তব্য রেখেছিলেন মেহবুব নামের এই শিক্ষক। তিনি ব্রাত্য বসুর সঙ্গেও বৈঠকে ছিলেন। মেহবুব ধর্মে মুসলমান, তার জন্য Suvendu Adhikari র আরো সহজ হয়েছে তাকে দালাল বলে দাগিয়ে দেওয়ার, তৃণমূল কংগ্রেসের দালাল বলে দাগিয়ে দেওয়ার। তিনি ঠিক কি বলেছেন সেটি একবার শুনেন।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে মিটিং করবেন।
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, যে Mamata Banerjee র বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ 8 ফুট, লাঠির সাইজ 8 ফুট, লাঠির সাইজ 8 ফুট।
শুনলাম Suvendu Adhikari ঠিক কি বলেছে। Suvendu Adhikari একেবারে নির্দয়ের মতো এরকম শিক্ষক শিক্ষিকারা যারা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় দিল্লিতে যাচ্ছেন তাদের পাশে তো দাঁড়াননি, উল্টে তাদেরকে তৃণমূল কংগ্রেসের দালাল বলে দাগিয়ে দিয়েছেন। এবং তিনি আরো এক কাঠি উপরে উঠে বলেছেন যে দিল্লির পুলিশের লাঠির সাইজ 8 ফুট, অর্থাৎ তিনি দিল্লির পুলিশের লাঠির সাইজের কথা বলে রীতিমতো হুমকি দিয়েছেন এই কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের। তিনি মনে করিয়ে দিতে চাইছেন যে দিল্লির পুলিশের লাঠির সাইজ 8 ফুট, তাই দিল্লি পুলিশ যদি লাঠি পেটা করে তাহলে সেখানে তারা বসে অবস্থান বিক্ষোভ করতে পারবেন তো? অর্থাৎ কোন রকম সহানুভূতি নেই Suvendu Adhikari সহ বিজেপি দলের তাবড় তাবড় নেতৃত্বের। তারা প্রধানত চেয়েছিল এই কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে, কিন্তু সেক্ষেত্রে যখন তারা ব্যর্থ হয়েছে তখন তারা তাদের আসল রূপ দেখাচ্ছে, তাদের হিংসাত্মক রূপ, তাদের নির্দয় রূপ ফুটিয়ে তুলছে। যেখানে Suvendu Adhikari বলছে যে দিল্লির পুলিশের লাঠির সাইজ 8 ফুট, অর্থাৎ এই কর্মহীন শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা দিল্লির বুকে অবস্থান করতে যাচ্ছেন, বিক্ষোভ কর্মসূচি করতে যাচ্ছেন, তাদেরকে লাঠি পেটা করবার ভয় দেখাচ্ছেন কে? পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই বক্তব্য যখন কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি মেহবুবের কাছে জানানো হয়, তখন মেহবুব কি বলেছেন আনন্দবাজার অনলাইনের একটি প্রতিবেদনে সেই খবর ফুটে উঠেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, তৃণমূলের দালাল, দিল্লি যাত্রা নিয়ে কটাক্ষ শুভেন্দুর, দৃষ্টিভ্রম বলে পাল্টা জবাব চাকরিহারাদের। অর্থাৎ যে কথা বললাম, যে কথা আপনারা ভিডিওতে দেখলেন, যে যারা দিল্লিতে যাচ্ছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দিল্লিতে যাচ্ছে, তাদেরকে Suvendu Adhikari তৃণমূলের দালাল বলেছেন এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে দৃষ্টিভ্রম হয়েছে বলে কটাক্ষ করা হয়েছে। কি বলা হয়েছে? বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর নিশানায় থাকা মেহবুবও পাল্টা জবাব দিয়েছেন। নিজের ফেসবুক পোস্টে বিরোধী দলনেতাকে খোঁচা দিয়ে লেখেন, শুভেন্দুবাবু, চাকরি বাঁচানোর লড়াইয়ে নেমেছি, কারো দালালি করতে নামিনি। এখানেই না থেমে তিনি আরো লেখেন, আপনি ব্র্যাকেটে Suvendu Adhikari, যদি আপনার পুরোনো দিনের চরিত্রের সঙ্গে আমার মিল পেয়ে থাকেন তাহলে সেটা আপনার স্মৃতিভ্রম। মেহবুবের আহ্বান, পারলে পাশে দাঁড়ান। অর্থাৎ কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি মেহবুব ফেসবুকে পোস্ট করে বলছেন যে আমরা কারোর দালাল নই, আমরা নিজেদের চাকরি বাঁচানোর, আমরা নিজেদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইয়ে নেমেছি। সেই লড়াইয়ে আপনি যদি পারেন পাশে থাকুন, কিন্তু কটাক্ষ করবেন না, আর আপনি নিজের পুরনো ইতিহাস ভুলে যাবেন না। আপনি হয়তো নিজের পুরনো ইতিহাসের সঙ্গে আমাকে গুলিয়ে ফেলছেন, কিন্তু যদি সম্ভব হয় পাশে থাকুন। এখন লাখ টাকার প্রশ্ন, শুভেন্দু অধিকারীরা বিনা স্বার্থে, সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থ পরিত্যাগ করে এই চাকরিহারাদের পাশে থাকেন কিনা। তার কারণ শুভেন্দু অধিকারীরা বারংবার আরজিকর আন্দোলন থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের এই যে আন্দোলন, সেই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা তুলতে এসেছেন। এবং আমরা দুই আন্দোলনেই দেখতে পেয়েছি অভিজিৎ গাঙ্গুলি আগ বাড়িয়ে রাজনৈতিক ফায়দা তোলবার জন্য এসেছিলেন, কিন্তু দুই জায়গা থেকেই তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয় এবং তাকে তাড়িয়ে দেওয়া হয়। সেই রাগ যে বিজেপির রয়েছে এ কথা মোটামুটিভাবে সবাই অনুমান করতে পারেন। সেই রাগের বহিঃপ্রকাশই শুভেন্দু অধিকারীর মুখ থেকে বেরোলো যে দিল্লি পুলিশের 8 ফুট লাঠি, অর্থাৎ দিল্লি পুলিশের 8 ফুট লাঠির ভয় Suvendu Adhikari এই যোগ্য কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের দেখাচ্ছেন যারা দিল্লি যাত্রা করবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে আরো একবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এপিসোড শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সকলের নতুন বছর শুভ হোক।